আমাদের আজকের ভৌতিক নিবেদন অভিশপ্ত লিফট, মধ্যরাতের চতুর্থ তলা। রাজীব পেশায় একজন IT কর্মী। রাত 11টার পর অফিস থেকে ফেরাই ছিল তার অভ্যাস। ওদের ফ্ল্যাটে যাওয়ার জন্য একটা পুরনো লিফট ছিল, যেটাকে সবাই বলতো কালো বাক্স। কারণ লিফটের ভেতরে আলো থাকলেও কোনাগুলো কোনো দিন পুরোপুরি উজ্জ্বল হতো না। ওই দিন রাত তখন ঠিক 12টা বাজে। রাজীব প্রবেশ করল লিফটের ভেতর। অগত্যা দরজা বন্ধ হতেই সে দেখল লিফটের ফ্লোর ইন্ডিকেটর এক অদ্ভুতভাবে জ্বলে উঠছে। প্রথমে নিচতলা, তারপর একে একে প্রথম তলা, তারপর দ্বিতীয়, তৃতীয় এবং সবশেষে চতুর্থ তলা, যেখানে এই চতুর্থ তলায় এসে লিফট যেন ক্রমশ অকেজো হয়ে গেছিল। তার কারণ তার ওপরে আর লিফট উঠছিল না। একেবারে চতুর্থ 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 তলায় লিফট দাঁড়িয়ে পড়ল। কিন্তু অদ্ভুত বিষয়, সে তো সপ্তম তলায় থাকে, তবুও লিফট থামল ওই চতুর্থ তলাতেই। অবশেষে দরজা খুলল। ফাঁকা লবি, দেওয়ালে পুরনো স্যাঁতস্যাঁতে দাগ যেন মানুষের মুখের মতো। ঠিক তখনই লিফটের ভেতরের আলো ঝিঁঝি করে ওঠে, আর রাজীব দেখল দরজার ওপারে কেউ যেন দাঁড়িয়ে আছে, তার জন্য অপেক্ষারত। অতি চিকন, লম্বা, কিন্তু তার মুখ নেই। মাথা থেকে কাঁধ পর্যন্ত কালো একটি ছায়া। সে ধীরে ধীরে লিফটের সামনে এগিয়ে এলো, কিন্তু দরজার ঠিক ওপরে থেমে গেল। তারপর মাথাটা একপাশে কাত করে এমনভাবে তাকালো যেন সে রাজীবকে চিনতে চাইছে, ভালো করে জানতে চাইছে।
রাজীব দরজা বন্ধ করার বাটন শক্ত হাতে চেপে রাখল, কিন্তু অদ্ভুত বিষয়, দরজা কোনো মতেই বন্ধ হলো না, বরং সেই অদ্ভুত ছায়াটা এক পা সামনে এগিয়ে এলো রাজীবের। লিফটের ভেতরের তাপমাত্রা হঠাৎ কমে বরফের মতো ঠান্ডা হিমশীতল হয়ে গেল। ছায়াটা লিফটের ভেতরে পা রাখতেই রাজীবের ফোন নিজের থেকেই রেকর্ডিং অন করে দিল। ফোনের স্ক্রিনে দেখা গেল আননোন ভয়েস ডিটেক্টেড, আর অডিও ওয়েভ ফর্মে দেখা যাচ্ছিল, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে ফিস ফিস করছে। কিন্তু লিফটে রাজীব ছাড়া আর কেউ ছিল না সেই সময়। ছায়াটা রাজীবের কানের কাছে নিজের মুখটা টেনে আনল আর খুব ধীরে ধীরে বলল,
ওপরে যেও না, তোমার নাম ভুলে গেছি আমি। একটু একটু মনে করিয়ে দাও না, মনে করিয়ে দাও না।
রাজীব এই কণ্ঠস্বর শুনে প্রচণ্ড ভয় পেয়ে লিফট থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করলো। এবার চতুর্থ তলার করিডর মনে হলো শেষই যেন হচ্ছে না। পেছনে শুধু শোনা গেল পায়ের আওয়াজ, একটা, দুটো, তারপর চারটে, যেন চার হাতে চার পায়ে কোনো বড় কিছু দৌড়ে আসছে তার দিকে। রাজীব চিৎকার করে সিঁড়ির দিকে ছুটল। সিঁড়ির আলো তখন সম্পূর্ণ নিভে গেছে। সেখানে দাঁড়িয়ে ছিল সেই ছায়ামূর্তি, কিন্তু এবার তার মুখ গঠন হয়েছে, সম্পূর্ণ যেন রাজীবের নিজের মুখ। ছায়াটা ঠান্ডা গলায় বলল,
চিনতে পারছো আমায়? তুমি তো চতুর্থ তলাতেই মারা গেছিলে, মনে নেই? মনে নেই তোমার? মনে নেই নাকি?
এক সেকেন্ডের জন্য সমস্ত কিছু নিস্তব্ধ হয়ে গেল। তারপর সিঁড়ির নিচে একটা দেহ পড়ে যাওয়ার শব্দ, ধারাম করে কেউ যেন পড়ে গেল সিঁড়ি থেকে গড়িয়ে। পরের দিন বিল্ডিং সিকিউরিটি একটা খবর দিল, চতুর্থ তলায় বহু বছর ধরে কেউই থাকে না, কারণ সেখানে আগুন লেগে একজন মারা গিয়েছিল। আর রাজীব, সে আর কখনোই বাড়ি ফেরেনি। রাতে শুধু একটাই জিনিস পাওয়া গেছে, তার ফোন আর সেই রেকর্ডিং, যেখানে বলা হচ্ছিল, আমি চতুর্থ তলায় আটকে আছি, দরজা খুলছে না, কেউ আছে, কেউ আছে, আমাকে সাহায্য করো, সাহায্য করো আমাকে, আমি চতুর্থ তলায় আটকে আছি, দরজা খুলছে না এখানে, আমাকে কেউ সাহায্য করো, কেউ সাহায্য করো আমাকে, আমাকে বের করো এখান থেকে, আমাকে বের করো। তারপর ফিস ফিস একটা কণ্ঠস্বর, যে কিনা বলে ওঠে,
নাম বলো, নাম বলো, তবেই ছাড়বো, তবেই ছাড়বো, তবেই ছাড়বো।